কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার 6 জুলাই 2025 প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। দেখেন, আমাদের প্রথম প্রথম শিরোনামের জন্য আলাদা একটা ভিডিও করা হয়। সো এটা হচ্ছে তার আপনার এক্সটেনশন ভার্সন, অর্থাৎ এখানে আমরা একদম ডিটেল আলোচনা করি এবং আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। সামনে 46 রিটার্ন পরীক্ষা, সো অত বেশি সময় দেওয়ার সুযোগ সম্ভাবনা কম। আরেকটা ইস্যু হচ্ছে আমাদের 49 BCS এর একটা গ্রুপ চালু হয়েছে, সো আপনারা চাইলে অ্যাড হয়ে যেতে পারবেন। এখন থেকে 46 BCS এর রিটার্নের পরে ইনশাল্লাহ সেখানে কাজ শুরু হবে। দেখেন, আজকে পবিত্র আশুরা এবং রাজনৈতিক ট্রেনে খরচ ওঠে না বন্ধের উদ্যোগ। মন্ত্রী, সংসদ সদস্য, অন্য প্রভাবশালীদের ইচ্ছা যে সকল ট্রেন চালু হয়েছিল তারা লাভ ক্ষতি বিবেচনা করছে সরকার। দেখেন যে আপনি প্রভাবশালী হলে আপনার বাসার পাশ দিয়ে ট্রেন নিয়ে যাচ্ছেন, এই টাইপের একটা অবস্থা। তো এই যে আপনি সরকারি রিসোর্সগুলোকে ওয়েস্ট করতেছেন, এটা কিন্তু বিশাল বড় একটা ক্রাইসিস ফেলে দিবে দেশের অর্থনীতিকে। দেশে এই যে আপনার অর্থনৈতিক যেই আপনার পরিকল্পনা, এটা কিন্তু কোনো রাজনৈতিক ম্যানিফেস্টোর মধ্যে আসতে পারে না। যেমন আপনি একটা বাস, একটা রাস্তা করে দিবেন, একটা বিল্ডিং করে দিবেন, কিংবা একটা সেতু করে দিবেন, এগুলোর জন্য সরকারের একটা বিষয়ত প্রতিষ্ঠান আছে, তারা ঠিক করে কোন এলাকায় কোনটা প্রয়োজন আছে। সো আপনারা যখন রাজনৈতিকভাবে কাজটা করেন যে আমি এমপি হলে এটা করবো, এমপির কাজ তো ভাই রাস্তা বানানো না, ঠিক আছে? সো এই ধরনের একটা কালচার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। দারুণ জয়ে সিরিজে ফিরল বাংলাদেশ এবং বড় জয়ে শেষটা রাঙালেন বাংলাদেশের মেয়েরা। বাংলাদেশ তুর্কমেনিস্তানকে প্রায় 7-0 গোলে হারিয়েছে। তুর্কমেনিস্তানের রাজধানী হচ্ছে আশাখাবাদ, জেনে নেবেন, পরীক্ষায় আসতে পারে। স্থানীয় ইউপি সদস্যের পরিকল্পনায় মব সৃষ্টি করে তিনজনকে হত্যা করা হয়েছে, র্যাবের সংবাদ সম্মেলন। এবং ডেঙ্গু চিকিৎসায় খরচ মেটাতে হিমশিম খাচ্ছে পরিবারগুলো। এবং আজকের মানে কত কয়েকদিন ধরে সবচেয়ে বড় একটা ব্যাপার যেটা বিশ্বকে একটু নাড়া দিয়ে ফেলছে সেটা হচ্ছে শুল্ক নীতি, ট্রাম্পের শুল্ক নীতি। এবং এটা নিয়ে কিন্তু চীনও যথেষ্ট পরিমাণ মানে প্যারা খাইছে এবং চীনও একটা ডিল করতে বাধ্য হয়েছে। তাই শুল্ক নিয়ে এসে 12টা দেশকে চিঠি দিতে যাচ্ছেন ট্রাম্প এবং এই আলোচনা শেষ হবে 9 জুলাই। ধারণা করা হচ্ছে বাংলাদেশ এই 9 জুলাই ইউএসের সাথে একটা মিটিংয়ে বসে শুল্ক নিয়ে আলোচনা করবে। 2 নম্বর পেজে দেখি আমরা 4টা বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট। অস্পষ্ট এবং নিবর্তনমূলক ধারা রয়ে গেছে, সংশোধনের দাবি সাইবার সুরক্ষা অধ্যাদেশে। আপনি যেটাই করেন না কেন প্রতিটা জিনিসকে আপনি এক্সপ্লয়েট করতে পারবেন যদি না আপনাকে একটা স্ট্রং কালচার বিল্ড করতে না পারেন জাস্টিসের, অর্থাৎ ন্যায় বিচার এবং ন্যায়পরায়ণতার যে একটা সোশ্যাল কালচার, এটা যদি আপনি এস্টাবলিশ করতে না পারেন সমাজে, আপনি যে কোনো ভালো আইনকেও আপনি হচ্ছেন এটা দিয়ে এক্সপ্লয়েট করতে পারবেন। তারপরেও যে ধারাগুলো বেশি এক্সপ্লয়টেশনের সুযোগ আছে সেখানে আমাদের হাত দিতে হবে, কিন্তু এর পাশাপাশি আমাদের সমাজটাকে চেঞ্জ করতে হবে, কেমন?
দেখেন, বিপ্লব উদ্যানে আবার স্থাপনা নির্মাণের আয়োজন করা হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামের আপনার এই বিপ্লব উদ্যানটা কেন জানি এটা হচ্ছে কপাল খারাপ, সবাই আইসে এখানে হাত দেয়, কেউ আসে ভাঙে, কেউ গড়ে, মানে এই টাইপের অবস্থা চলতেছে। এটা কোনো ফিক্সড নাই। এটা মনে হয় সবচেয়ে বেশি পলিটিক্যালি ভলনারেবল প্লেস, যেই ক্ষমতা আসে সে এখানে হাত দেয়। এই বর্তমান যে মেয়র আছে শাহাদাত হোসেন, তিনি জানিয়েছিলেন বিপ্লব উদ্যানের বাণিজ্যিক স্থাপনার চেয়ে সবুজায়নকে প্রাধান্য দেওয়া হবে। ওই বছরের 7 নভেম্বর মেয়র শাহাদাত হোসেন বলেন, বিপ্লব উদ্যান পরিদর্শনের সময় বলেন যে এখানে কোনো নতুন স্থাপনা করা হবে না, ঠিক আছে, এবং যেগুলা নির্মাণাধীন আছে সেগুলা ভেঙে ফেলতে বলা হয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে। স্টিল যে ওনার আপনার যে উদ্যোগ নিয়েছে সেটার সাথে ঘোষণার বাস্তব চিত্র ভিন্ন। নতুন চুক্তিতে বিদ্যমান একতলার উপর আরও তিনতলা নির্মাণ করার সুযোগ রাখা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এখানে শুধুমাত্র আর্থিক দিকটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, কারণ আগে সিটি কর্পোরেশন পাইতো 1 লাখ টাকা, এখন পাবে 18 লাখ টাকা। সেখানে শুধু টাকা দিয়ে তো আপনি আসলে সব কিছু মেজার করতে পারবেন না। জ্যানতে নির্বাচন চায় না জামাত বলেছেন শফিকুর রহমান। এছাড়া আপনার নাহিদ ইসলাম বলেছেন তারা পুরাতন খেলার নতুন খেলোয়াড় না, বরং খেলার নিয়ম বদলাতে এসেছে। এগুলো একটু রাজনৈতিক কথাবার্তা, যেহেতু তারা এখন পলিটিশিয়ান। ঘুষ চেয়ে আবারও বিতর্কের প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, তিনি নাকি বিগত সময়ে ওনাকে 22 বার বদলি করা হয়েছে, 3টা মামলা হয়ে বিচার বিভাগীয় মামলা তদন্ত চলতেছে। সো ওনার কথা শুনে মনে হচ্ছে উনি খুব ভালো মানুষ। দেখেন আমার বিরুদ্ধে কেন এমনটা হচ্ছে আমি নিজেও জানি না, মানে কী অবস্থা। দেখেন, বর্জ্যে ভরা খাল, পানিও কম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন 29টির মধ্যে 13টি খাল ঘুরে দেখা গেলেও গেছে 8টি বিভিন্ন অংশে ময়লা আবর্জনায় ঠাসা, 5টি খালে পানি প্রবাহ আছে। এখানে ফোকাস করতে হবে আসলে। গোলটেবিল বৈঠকে আলোচনা করা হয়েছে যে পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে হবে। রাজনৈতিক প্রভাবমুক্ত রাখলেই যে আপনি নিয়োগ এবং প্রয়োগ, এই দুইটাকে যদি আপনি রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে পারেন তাহলে দেশ চেঞ্জ হয়ে যাবে। নিয়োগে কোনো আপনি প্রভাব খাটানো যাবে না এবং পরিচালনার ক্ষেত্রেও কোনো ধরনের প্রভাব খাটানো যাবে না। রাজনীতি ঢুকলে ঝামেলা আছে। পুরো প্রক্রিয়া এখন এলিট পরিচালিত সংস্কার প্রচেষ্টা হচ্ছে। এটা নিয়ে আমি প্রতিদিন আলোচনা করতাম আগে যে বর্তমানে যে সংস্কারটা হচ্ছে বা যারা আছে ক্ষমতায় সবাই প্লুটোক্রেসি। এইটা ওনারা হচ্ছে দেখেন যে সংস্কারগুলো হাত দিচ্ছে সবই হচ্ছে একদম হাই লেভেল আপনার একটা ডেমোক্রেটিক বা একটা ক্যাপিটালিস্ট কিছু সংস্কার নিয়ে আসতেছে। বাট আমাদের কৃষক, আমাদের নদী, এইগুলো নিয়ে কোনো ধরনের আপনার স্টেপ নাই, এবং আমাদের ক্লাইমেট এটা নিয়ে খুব একটা স্টেপ নাই। এগুলো ছোটোখাটো কিছু স্টেপ আছে, ব্লাউজ পলিথিন ব্যবহার করা যাবে না, হ্যান না ত্যান না, এগুলো খুবই ছোটো মাইনর। কিন্তু এখানে যে ফোকাসগুলো করা হচ্ছে, কারণ এখানে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তারা কিন্তু সবাই রিচ, একদম সবার খুব আপার ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে। সো এই প্লুটোক্রেসিকে দিয়ে হচ্ছে আপনি আমূল জনসাধারণ, যেমন ধরুন হচ্ছে আমরা যারা আছি একদম মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত কৃষক শ্রেণী মানুষের জন্য খুব একটা চেঞ্জ আসবে না।
বোমা মেরে সরকার ফেলে দেওয়ার মতো যুগ আর নাই। দেখেন এই যে বোমা মেরে প্রেশার ক্রিয়েট করে যে গভর্নমেন্ট চেঞ্জ করা যায়, রিজিম চেঞ্জ করা যায়, সেটাকে বলা হচ্ছে আপনার স্যাচুরেশন বম্বিং বা টেরর বম্বিং বা স্ট্র্যাটেজিক বম্বিং। এটা আপনারা একটু জেনে নিতে পারেন। তো এখানে যেটা বলা ট্রাই করছে, আগের যেটা ছিল যে আপনি বোমা টোমা মারবেন, সবাই খেপে যাবে সরকারের এগেনস্টে, এরপরে আপনি সরকারকে চাপ দিয়ে নামায় ফেলবে, এটা খুবই একটা সনাতনী ধারণা, এটা এখন আর নাই, ঠিক আছে। এখন হচ্ছে আপনি যখনই বোমা হামলা করবেন বিদেশি শক্তির এগেনস্টে, বরং দেশের ন্যাশনালিজমটা আরও বেড়ে যায়, জাতীয়তাবাদ আরও তীব্র হয়, যেটা ইরানে হয়েছে। বার্ডে বয়স্ক মানুষের পরিচর্যার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। দেখেন যে আপনার অর্থ বাণিজ্য পেজে জনপ্রিয় হচ্ছে গুগল পে সেবা, 10 দিনে 25,000 গ্রাহক। নতুন এই সেবা চালু হয় 24 জুন, এখন পর্যন্ত 6,300টা লেনদেন হয়েছে। গত বৃহস্পতিবার একই দিনে লেনদেন হয়েছে 1,421টা এবং মোট লেনদেনের পরিমাণ হচ্ছে 72 লাখ টাকা। আন্তর্জাতিক দেখি আমরা আলোচনায় ট্রাম্পের শুল্কনীতি, ব্রিক্সের সম্মেলন শুরু হচ্ছে। ব্রিক্সের সম্মেলনটা আপনার হচ্ছে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে, আর এখানে পুতিন এবং শি দুজনই হচ্ছে অ্যাটেন্ড করতেছেন না। গাজা যুদ্ধবিরতি আলোচনায় হামাসের ইতিবাচক সাড়া। হামাস কিন্তু সবসময় ইতিবাচক ছিল এবং আপনার ইসরায়েলি অনেকবারই চুক্তি করে সেটা ভায়োলেট করছে। সমস্যা ইসরায়েলের। এখানে বাংলাদেশের আপনার সমস্যাটা হচ্ছে যে ওরা ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে কপি করে দেয় তো, এবং বেশিরভাগই পশ্চিমা মিডিয়া থেকে কপি করে দেয়। যেমন হচ্ছে আল জাজিরা এবং বিবিসি থেকে তারা এটা কপি মারছে। এখন দেখেন আল জাজিরা ভাই এক ধরনের আর্ট ফিলোসফি ধারণ করে, বিবিসি আর এক ধরনের ফিলোসফি ধারণ করে। আল জাজিরা হচ্ছে পুরো ইসলামীদের পক্ষে, বিবিসি পুরো ওয়েস্টার্ন। আপনি দুইটাকে মিক্স করে একটা আর্টিকেলে লেখা, আপনি হচ্ছেন কি দিলেন, আপনি হচ্ছেন এই টাইটেল দিলেন কি, গাজায় যুদ্ধবিরতি আলোচনায় হামাসের ইতিবাচক সাড়া। হামাস তো সবসময় ইতিবাচক সাড়া দেয়, সমস্যা তো হামাসকে নিয়ে না। আপনি যেখানে ফোকাস করেন যে ইসরায়েল কী ভাবতেছে, কারণ হামাস তো এখানে ফ্যাক্টর না। হামাস বলেন গাজা বলেন সবাইকে তো মেরে মাটির সাথে মিশিয়ে দিছে। যুদ্ধে রাশিয়ার পরাজয় দেখতে চায় না চীন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এমনভাবে লিখছে মনে হচ্ছে এটা চীন বলছে। পরে দেখলাম যেহেতু এটা সিএনএন নিউজ, তো আমাকে আর একটু ভালো করে পড়তে হবে। সিএনএন হচ্ছে পুরোপুরি হচ্ছে আপনি বুঝতে পারতেছেন কাদের মিডিয়া। এটা বলছে মূলত হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান, যেমন কাজা কালাসকে, ঠিক আছে, কালাস বেম সম্ভবত, এটা পড়া যাচ্ছে না আমি এটা দাগানোর জন্য। তো দেখেন এখন মেইন ইস্যুটা হইতে আছে যে এটা হচ্ছে ওরা এটা একটা রিটোরিক্যাল একটা স্টেটমেন্ট, এটা এমনভাবে লিখছে মনে হচ্ছে চীন এই স্টেটমেন্টটা দিচ্ছে। যুক্তরাষ্ট্রের টেক্সাসে আপনার ফ্ল্যাশ ফ্লাড হয়েছে এবং 9 শিশু 27 জন মারা গেছে এবং 34 জন বাচ্চার সম্ভবত একটা বুট ক্যাম্প ছিল তারা সবাই এখন নিখোঁজ।
আচ্ছা দেখেন, বাংলাদেশের মেয়েরা প্রায় 7-0 গোলে তুর্কমেনিস্তানকে হারিয়েছে। এটা কিন্তু অনেক বিশাল বড় একটা ব্যাপার আমাদের জন্য। এছাড়া আমাদের দ্বিতীয় ওয়ানডেতে হচ্ছে আমরা জিতেছি। 39 রানে 5 উইকেট নিয়েছে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। বাংলাদেশের সমস্যাটা হচ্ছে কনসিস্টেন্ট না। 26 মাসে 13 লাখ গাছ কর্তন করা হয়েছে। এটা দেখে আমার পুরো মানে কলজা কেঁপে উঠছে। দেখেন 13 লাখ গাছ, কয়টা গাছ আপনি লাগাইছেন? কয়েকদিন পরে আপনার ব্যাংকে টাকা থাকবে, আপনার ভালো গাছ রাস্তা থাকবে, কিন্তু আপনি অশান্তিতে থাকবেন, গরম থাকবে, আপনার স্ট্রেসফুল থাকবেন, প্রেশার বেড়ে যাবে, শান্তি পাবেন না, মরে যাবেন। দেখেন যে আগে গাছ ছিল এখানে ছায়া পাইতাম, রিক্সা চালাইতে কষ্ট হতো না, এখন যাত্রী আর রিক্সা চালক সবাই রোদে কষ্ট পাচ্ছে। আপনি কখনোই ভাই মানে গাছ কাইটা ডেভেলপমেন্টের দিকে যাওয়া মানে হচ্ছে এটা একটা ফকিন্নি টাইপের একটা ডেভেলপমেন্ট। একদম সরি টু সে, এই ধরনের ওয়ার্ড উচ্চারণ করা ঠিক না, বাট আসলে আমি এগুলো দেখলে আসলে ইমোশন কন্ট্রোল করতে পারি না। যে আপনি হচ্ছেন মানে গাছ কাটা যাবে না, কথা হচ্ছে এটা। আপনি ডেভেলপমেন্ট অ্যান্ড নেচারকে আপনি একসাথে আগাইতে হবে। আপনি যখনই এই কাজটাতে উল্টাপাল্টা কাজ করবেন ভাই, আপনি দেখবেন হুট করে হচ্ছে দাবানল লেগে গেছে, হুট করে হচ্ছে ভূমিকম্প হয়ে সব ফেটে গেছে। কারণ গাছ কাটলে কিন্তু পানি ধারণ ক্ষমতা কমে যায়, পানির স্তর নিচে নেমে যায়। সো ভূমিকম্পের সম্ভাবনা বেড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। মানে একটা ম্যাসাকার ওয়েট করতেছে। কারণ আমাদের যারা পলিসি মেকার, যারা উপর থেকে বসে পলিসি মেক করতেছে, তাদের ব্রেনটা যে আল্লাহ কোন জায়গায় রাখছে আমি জানি না আসলে। এ হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।